স্বামীর ভিটায় ঘর বানাতে আকুতি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে বৃদ্ধা আয়েশা খাতুন। রবিবার দুপুরে ময়মনসিংহের একটি বেসরকারি প্রতিষ্ঠানের কক্ষে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। আয়েশা খাতুন ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর এলাকার মৃত হাবিবুর রহমানের স্ত্রী। পাঁচ সন্তানের জননী আয়েশা খাতুন। নিজ সন্তানদের অবহেলায় অন্যের বাড়িতে আশ্রয়ে থাকেন বৃদ্ধা আয়েশা খাতুন। স্বামীর ভিটায় ঘর বানিয়ে থাকার আকুতি জানিয়ে করেছে এ সংবাদ সম্মেলন। আয়েশা খাতুন জানান, প্রায় ২৪ বছর আগে স্বামী অবসরপ্রাপ্ত fighting flight engineer Habibur Rahman মারা যাওয়ার পর কিছুদিন ভালো কাটলেও বৃদ্ধ বয়সে এখন দুঃখের শেষ নেই তার। কদম রসুলপুর স্বামীর ভিটায় মাথা গুজার ঠাঁই পেতে ঘুরছেন মানুষের ধারে ধারে, কিন্তু তিন ছেলে তাকে বাড়িতে থাকতে দিচ্ছেন না। আয়েশা অভিযোগ করে জানান, তিন ছেলে কর্মক্ষম হলেও তার ভরণপোষণ করেন না, সে অন্যের বাড়িতে থাকেন। আয়েশার স্বামী সম্পত্তি রেখে গেলেও স্বামীর ভিটায় ঘর বানাতে গেলে ছেলেরা তাকে মারধর করেন, এসব অভিযোগ বৃদ্ধা আয়েশা। আয়েশা খাতুন জানান, তিন ছেলে দুই মেয়ের মধ্যে তার বড় মেয়ে আমেরিকা প্রবাসী। বিদেশে অবস্থান করায় মেয়ের প্রতি কোনো অভিযোগ নেই বৃদ্ধ আয়েশার। তিনি জানান, ছেলেরা প্ররোচনা করে আমাকে দিয়ে মেয়েদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালিয়েছিল, এখন ছেলেরা নিজেরাই আমাকে ঘরছাড়া করেছে।
তিনও ছেলে আমার গায়ে হাত তুলছে। আমি খাবার চাইলে, থাকবার সুবিধা চাইলে যে আমি বাড়ি করবাম, আমার তুই আমার গায়ে হাত তুলে। আমি চাই শান্তি। আমি আমার নিজের জায়গায় একটা বাড়ি কইরা আমি ভিক্ষা করে খাবো। আমি তিন ছেলের কাছে আমি একটি পয়সাও চাইবো না। আমার আর কারোর কাছে না, ছেলে মেয়ের কাছে আমি কারোর কাছেও আমার কোনো অভিযোগ নাই। দয়া করে আমার জায়গাটার মধ্যে আমি বাড়ি করব, বাড়ি করে যদি আমার কোনো খাবার না চাই, আমি রাস্তায় গিয়ে ভিক্ষা করে আইনা খাবো আমি। এটি আমার চাওয়া পাওয়া, আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই। আমার বাড়ি গফরগাঁও থানা। আমার নাম মোসাম্মদ আয়েশা হাবিব। আমার স্বামীর নাম মৃত খন্দকার হাবিবুর রহমান। আমার ছেলে মেয়ে পাঁচজন, তিন ছেলে দুই মেয়ে। 26 বছর যাব, 24 বছর যাব আমার স্বামী মারা গেছে। 24 বছর মারা যাওয়ার পরে ছেলে মেয়েকে লেখাপড়া করে ওদেরকে বিয়ে শাদী হয়েছে। এখন ওদের কাছে আমার আমি থাকতে পারি না। ওরা আমাকে কোনো শান্তি দেয় না। আমার নিজের বাড়ি ঘরও থাকতে দেয় না, আর নিজে বাড়ি করে থাকবাম সেটাও থাকতে দেয় না। এখন আমি এইভাবে কিভাবে আমি আপনারা বলেন যে আমি কিভাবে শান্তি পাবো? আমার তো এখন বয়স হয়েছে, আমি কি করে আমি এই ছেলে মেয়ে যে আমার এই কোনো নির্যাতন করে কোনো বিচার আমি পাই না। তারপরে আমার খাওয়া দাওয়া থাকা আমার অনেক সবসময় সমস্যা। এই অশান্তি তারা কোনো আমার কিছুই সুবিধা করে দেয় না। আমি এইভাবে কিভাবে থাকবো? আমি আপনাদের কাছে বিচার চাইছি, আমি সমাজের কাছে বিচার চাই, পৃথিবীর কাছে বিচার চাই। আমার বিচারটা আপনারা দয়া করে করতে পারেন, করবেন, তা না হলে তো আমার এইভাবেই রাস্তায় বেরিয়ে খেতে হবে।
তিনও ছেলে আমার গায়ে হাত তুলছে। আমি খাবার চাইলে, থাকবার সুবিধা চাইলে যে আমি বাড়ি করবাম, কওয়া মাত্রই আমার গায়ে হাত তুলে। বড় বউ, বড় ছেলের বউ খুশিদা, সে আমারে হাত পা ওরস দিয়ে বাঁধছে। আমি আইনের কাছে বিচার চাইছি কইরা। এরপরে আমি এরমভাবে ঘুরতাছি, রাস্তা রাস্তা ঘুরে মানুষের বাসায় কাজ করে খাই, কিন্তু আমি মানুষের বাসায় থাকতে পারি না। একদিনের জন্য বাড়িতে আসলে আমার দৌড়াই দেয়। আমার জায়গা নাই, কোনো কিছু নাই। তা আমার জায়গা নাই, তো আমি সম্পত্তি নাই, তো তারা কই থাকতেছে? তারা তো আমার স্বামীর বিড়াতে থাকতেছে, আমার থাকার জায়গা হয় না কেন? এলাকাবাসী বাড়িতে থাকি, তখন এলাকাবাসীরা বলে যে আপনার বাড়ির জায়গা আছে, আপনি ঘর করেন না কেন? তখন তাদের জিজ্ঞেস করে তারা বলে না, এইভাবেই তার খাইতে হবে, ঘরে ঘরে 1 ঘন্টা করে এক এক ঘরে থাকবে। আমি বলছি, এটা কি সম্ভব? আমি একটা গর্ভধারী তোদের মা হয়ে, 5টা সন্তানের মা হয়ে আমি 1 ঘন্টা করে ঘরে টিকবো? আমার নিজস্ব বাড়ি করে দিয়ে আমি খাই না খাই, আমি সারাদিন ভিক্ষা করে খাই হলেও থাকবো না, রাজি না। আমাকে জায়গা দিবে বা ঘর করাম সেটা রাজি না। 3 ছেলের মধ্যে বড় ছেলের নাম হচ্ছে খন্দকার মুখলেসুর রহমান জুলফিকার, মেজো ছেলের নাম হচ্ছে খন্দকার ফখরুদ্দিন কল্লোল, ছোট ছেলের নাম হচ্ছে আবিদুর রহমান আকিব। একজন ঢাকা মার্কেটিং ই করে, আরেক ছেলে পশুর ডাক্তার গ্রামের, সরকারি ডাক্তার না বেসরকারি। আরেক ছেলে ওই যে ছোট সময়, এই ছোট থেকে যে তার বাপ মারা যাওয়ার পরে বড় করছে, এই ছেলে এখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করিয়া সে বিয়ে করছে নিজে নিজেই, সেই বউ নিয়ে সে থাকে। পরে আমি তার বাসায় আমার নিয়ে গেছে ছেলে, নেওয়ার পরে আমি প্রতিদিন কাজ করি, কাজ করার পরে আমার ছেলের বউ এসে বাসায় হুমকি দিয়ে জিজ্ঞেস করে ফ্লোর মাটি কেন?
Incoming voice call from 1.
তখন আমি চোখের দিকে চাই আর নিজের চোখ দিয়ে আমার নদী হয়ে থাকা যে আমাকে কি বলে, আমাকে বলে যে ফ্লোর মাটি ভালো লাগে কেন? আমি কি তাদের কাজের বুয়া? এইভাবে কি দুনিয়াতে আমি কোনো ছেলের সাথে থাকতে পারি? কোন? আমি চাই শান্তি। আমি আমার নিজের জায়গা একটা বাড়ি কইরা আমি ভিক্ষা করে খাবো। আমি 3 ছেলের কাছে আমি একটি পয়সাও চাইবো না, আমার আর কারোর কাছে না, ছেলে মেয়ের কাছে আমি কারোর কাছেও আমার কোনো অভিযোগ নাই। দয়া করে আমার জায়গাটার মধ্যে আমি বাড়ি করব, বাড়ি করে যদি আমার কোনো খাবার না চাই আমি রাস্তায় গিয়ে ভিক্ষা করে আইনা খাবো। এটি আমার চাওয়া পাওয়া, আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই। আমি একটা গর্ভধারী মা হিসেবে আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। আমার চাওয়া পাওয়া একটাই যে আমি আমার একটা ছায়লা ঘর করে, ছাপড়া ঘর করে আমি ভিক্ষা করে খাবো। আমি 3 ছেলের মুখ কাছে আমি আর কোনোদিন হাত পাতবো না। আমি ওয়াদা করলাম পৃথিবীর কাছে। না মিথ্যা না, আমার মেয়ে কোনো নির্যাতন করে না, এগুলো মিথ্যা। বিদপুরে এক মহিলা প্রাইমারি স্কুলে টিচার ফেরদুসি, তার বাসায় আমি আশ্রয় নিই, কাজ কাম করিয়া খাই।